দেশজুড়ে নতুন আতঙ্কের নাম রাসেলস ভাইপার। একসময় বিলুপ্তপ্রায় এই প্রাণী আবার যেন মাথাচাড়া দিয়ে উঠেছে। কিন্তু এই বিষধর সাপ থেকে বাঁচার উপায় প্রায় চোদ্দশো বছর আগেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। শুধু তাই নয়, সাপ থেকে বাঁচার দোয়াও শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সাপের পিঠের সাদা দুইটি দাগ আছে অথবা যে সাপের লেজ ছোট, তাদেরকে মারতে পারো, কারণ এরা তোমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে এবং গর্ভবতী নারীর গর্ভপাতের কারণও হতে পারে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষধর সাপের কথা বলেছেন, অর্থাৎ যে সাপের দংশনে মানুষের শারীরিক ক্ষতি বা মৃত্যু হতে পারে, আত্মরক্ষার জন্য সে সাপ মারা ইসলামের দৃষ্টিতে জায়েজ। তবে তার মানে এই নয় যে যে কোনো সাপ দেখা মাত্রই তাকে মেরে ফেলতে হবে। আরও একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষহীন সাপ হত্যা করতে নিষেধ করেছেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বসত বাড়ির ভেতরে কোনো সাপ দেখা যায় তাহলে প্রথমে তিনবার সেই সাপকে সতর্ক করতে, এরপরও যদি সাপ আক্রমণ করে তাহলে আত্মরক্ষার জন্য সেটিকে মারা যাবে। সাপ বিষধর হলেও সব সাপই পরিবেশের জন্য জরুরি। আল্লাহ কোনো প্রাণীকেই এমনি এমনি সৃষ্টি করেননি। পৃথিবীতে যত সাপ আছে তার মধ্যে মাত্র বিশ শতাংশ সাপ বিষধর। সব সাপের বৈশিষ্ট্য হচ্ছে তারা মানুষ থেকে দূরে থাকে অথবা দেখলেও এড়িয়ে যায়। সেক্ষেত্রে বিষধর সাপ দেখলে সাথে সাথে মেরে ফেলার চেয়ে তাকে চলে যেতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। তবে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের ক্ষেত্রে বিষয়টা উল্টো। এই সাপ প্রচণ্ড হিংস্র এবং মানুষ দেখলে তেড়ে এসে কামড়ায়। এক্ষেত্রে ফসলের জমি বা ঝোপঝাড়ে অথবা যেখানে সাপ থাকার সম্ভাবনা আছে সেখানে যাওয়ার আগে যথাযথ ব্যবস্থা নিয়ে যাওয়া উচিত, যেমন গামবুট পরা, সম্ভব হলে জিন্সের প্যান্ট পরা। যথাযথ ব্যবস্থা নেওয়ার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষধর সাপ ও পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়েছেন। খুব সহজ ও ছোট এ দোয়াটি মুখস্থ করে সকাল সন্ধ্যা বেশি বেশি পাঠ করলে সাপের সব ধরনের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার অর্থ আমি আল্লাহর কালামের মাধ্যমে আল্লাহর কাছে সব সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই।
সাবধানতা অবলম্বনের পরেও যদি কেউ সাপের দংশনের শিকার হন, তাহলে সাপ কাটলে প্রথমে করণীয় হল দ্রুত নিকটস্থ হাসপাতালে চলে যাওয়া। যদি সম্ভব হয় যে সাপে কামড়েছে তার ছবি তুলে রাখা, যেন চিকিৎসক বুঝতে পারেন কোন চিকিৎসা দেয়া প্রয়োজন। দ্রুত হাসপাতালে নেওয়ার পাশাপাশি সূরা ফাতেহা পড়ে আক্রান্ত স্থানে ফু দেয়া যায়। সূরা ফাতেহাকে বলা হয় সূরাতুল শিফা, যার অর্থ রোগ মুক্তির সূরা। তবে সাপে কাটা রোগীকে নিয়ে ওঝা বা সাপুরের কাছে না যাওয়াই উচিত। তাদের ঝাড়ফুঁকের কোনো বৈজ্ঞানিক অথবা ইসলামিক ভিত্তি নেই। রাসেলস ভাইপার হোক বা অন্য কোনো সাপ হোক, আতঙ্ক নয়, বরং সতর্কতাই বাঁচাতে পারে জীবন। সাইফুল ইসলাম জয়, বার্তা সরণী।